দমকে দমকে চলছে গো পদায়, পদায় সদাই গো মানো। চম্পাই পূর্ণ করে গো যায়, পদায় দিল দর্শন, দর্শন দিল গো পদায়, পদায় কোন কর্ম করিল। চান্দ চান্দ বৈলা রে পদায়, পদায় ডাকি গিল। এক ডাক দুই ডাকে, পদায় তিন ডাক দিল। সাত না ডাকের কালে চান্দ গতি ছিল। রে চল সে পদায় পাই। এই তো আমি চাম্পাইপুর নগরে এসে পড়েছি। ওই তো চাঁদের প্রাসাদ, দেখি চাঁদ প্রাসাদ আছে কিনা। আরে ও সদাগর মশাই, আপনি কি প্রাসাদে আছেন? আরে ও বলে চাঁদ, তুমি কি প্রাসাদে আছো?
হ্যালো। পিতা স্বর্গ, পিতাই ধর্ম, পিতায় হে প্রমানন্ত। ওগো পিতা, তুমি স্বর্গ হতে আশীর্বাদ করো, আমি যেন তোমার রাজকার্য পরিচালনা করতে পারি, আমি যেন পারি তোমার রাজ সিংহাসনে মর্যাদা রাখতে। কে যেন আমার নাম ধরে স্মরণ করছে, যার নাম শুনে বাঘ বসে এক কাটে জল পান করতো, যার নাম শুনে আকাশ পাতাল থরথর করে কেঁপে উঠত, যার নাম শুনে পশু পাখি বাসা হতেই পালিয়ে। এ কি অপূর্ব রূপ তোমার ওগো নারী, তোমার এই রূপ লাবণ্য যৌবনে যে আমি পাগল হয়ে গেছি। বলো কন্যা, কোথায় বাড়ি, কোথায় ঘর, কিবা তোমার মাতা পিতা, কিবা নামই তোমার?
পাতালপুরীতে জন্ম আমার, পাতালপুরীতে ঘর, দেবের দেব মহাদেব শিব ঠাকুর আমার ওরজাত পিতা, আমি তার কন্যা।
একে বলছো কন্যা? পাতালপুরীতে জন্ম তোমার, পাতালপুরীতে ঘর, দেবাদেবী একমাত্র তোমার জন্মদাতার উর্জাত সন্তান। ওগো কন্যা, তুমি কেন আমার কাছে মিথ্যের ছলনা এনেছ?
বলো সত্যি তোমার জন্ম কোথায়?
পাতালপুরীতে জন্ম আমার।
ওগো কন্যা, আমি তো শাস্ত্র বেদে শুনেছি তাহার একটি কন্যা ছিল মা পার্বতীর অভিশাপে সে আজ তোমার কাজ করে গেছে, আর তোমার কোথান থেকে জন্ম হলো?
বলো। আমার সেই পাতালপুরীতে একটি ডিম্বরূপ হতে জন্ম হয়েছে।
ডিম্বরূপ হতে জন্ম নিয়েছ, সত্যি তুমি বলছো?
হ্যাঁ চাঁদ, বলো।
ওগো কন্যা, হঠাৎ করে চাঁদের প্রাসাদে কেন তুমি আগমন করেছো?
তোমার প্রাসাদে এসেছি একখানা পুষ্পাঞ্জলির জন্য।
পুষ্পাঞ্জলি।
তুমি যদি একখানা পুষ্পাঞ্জলি দাও তাহলে এই নগরবাসী আমাকে দেবী বলে মানবে এবং কি আমার দেবীত্ব লাভ হবে।
আর যদি না দেই?
তাহলে স্বর্গদাপী আসন হবে না।
হাসালে কন্যা, তুমি আমাকে হাসালে কেন তুমি জানো? আমি যেই হাতে বসেছি আমার পরম গুরু শিবের চূড়ামণি, সেই হাতে কেমন করবো আমি অন্য কোনো নারী?
এ কি বলছে চাঁদ?
হ্যাঁ,
আমিও তো সেই শিবের ওরজাত কন্যা, তারই মনে বার পাওয়া পদ্মা।
তাই নাকি?
হ্যাঁ চাঁদ, বলো।
ওগো কন্যা, তুমি আমার পরম গুরু দেবাদেবী মহাদেবের অরজাত সন্তান, তাই তো তোমার কাছে আমি কিছু হাতে জানাই ছোট হই, তাই তো তুমি আমার কাছে শ্রদ্ধার পাত্র। বলো কন্যা, কি হতে তোমার পুষ্পের আয়োজন?
বেশি কিছু নয় চাঁদ, আতপ চাউল গিট্টে মধু, পাঁচটি ফুল পাঁচটি ধান আর খাঁটি ঘি হলে চলবে।
আর আর তাই নাকি?
হ্যাঁ চাঁদ।
ওগো কন্যা, চাঁদের প্রাসাদে যখন এসেছো তুমি এখনো এসেছ হয়ে, তাই তো তুমি আসনে বেঁধে বসো, আমি তোমার জন্য পুষ্পাঞ্জলি সাজিয়ে আনছি।
ঠিক আছে চাঁদ, খুব শীঘ্রই চলে এসো। না না, ওই চাঁদ মনে হয় আমাকে পুষ্পাঞ্জলি দিবে না, অযথা আমাকে এখানে সময় নষ্ট করাচ্ছি, তাই তো সময় নষ্ট না করি চলে যাব গৃহে।
দাঁড়াও কন্যা, এই তো তোমার পুষ্পাঞ্জলি সাদরে গ্রহণ করো।
এ কি বলছো চাঁদ? আমি আমার পুষ্পাঞ্জলি এখানে গ্রহণ করতে পারবো না।
তাহলে কোথায় কত দূর যেতে হবে?
ওই তো চকের মাঝে হিজল গাছ দেখা যাচ্ছে, সেখানে গিয়ে এই পদ্মার নাম নিয়ে দিলে চলবে।
ওগো কন্যা, তুমি আমার পরম গুরুর ওর জাত সন্তান, তাই তো তুমি আমার কাছে শ্রদ্ধার পাত্র, তাই তো তোমাকে দিয়ে যাবো আমি শ্রদ্ধার অঞ্জলি।
বলো।
তুমি আমার আগে চলো, আমি তোমার পিছু যাচ্ছি।
এ কি বলছে চাঁদ? তুমি হলে এই বিশ্বের বড় সদাগর, নাম তোমার চন্দ্র সদাগর। তুমি আমার আগে চলো, আমি তোমার পেছন যাব।
তাই নাকি?
হ্যাঁ,
তবে এসো কন্যা, আমি চলে যাচ্ছি ওই তো গভীর অরণ্য দ্বারে, সেখানে প্রতিবাদ হিজল গাছে, সেখানে পুষ্পাঞ্জলি দিয়ে আমি চলে যাবো আমার তীর্থ পর্যটনে।
তবে তাই চলো।
এসো নারী। একই একই নারী, রাস্তার ধারে কি যে শব্দ হলো?
কোথায় সদাগর মশাই? আমি তো কোনো শব্দই শুনতে পাইনি।
তবে কি আমি?
ভুল শুনেছ।
আচ্ছা ঠিক আছে, আসো।
তবে তাই চলো।
একই একই কন্যা, তুমি এদিকে ঘোরো তো দেখি। আরে কন্যা, তুমি রাস্তার মাঝে কি হার করেছ?
তাহলে জানতে চাও চাও?
হ্যাঁ।
সুযাত্রার কালে কুযাত্রার মঙ্গল। রাস্তা দিয়ে যাবার পূর্বে দুটো কোনো ব্যাংক ঝগড়াবাজি ছিল, তাদের একটি খেয়ে আমি ঝগড়া মিটিয়ে দিয়েছি।
আরে এই চ্যাং বেটি, বেদিনী কন্যা, ব্যাংখাইকা কানি, তুই কেমন করে ভাবতে পারলি আমি যেই হাতে লক্ষ লক্ষ টাকা খরচ করে আমি যে পুষ্পের আয়োজন করেছি, তুই কেমন করে ভাবতে পারলি আমি ব্যাংখাইকা কারিগরের পুজো দেবো? পুজো তো দূরের কথা, আমি তোকে একটি পুষ্প পূজাও দেবো না।
চা, তুমি আমার পুষ্পাঞ্জলি ফেলে দিলে কেন?
ফেলে দিয়েছি জানিস কেন ফেলেছি জানিস?
কেন?
আমি ব্যাংখাইকা মা গিরে কখনো পুজো দেইনি আর দেব না।
না চাঁদ না, তুমি যদি আমাকে পুষ্পাঞ্জলি না দাও তাহলে যে আমার ওই স্বর্গদেবী আসন লাভ হবে না চাঁদ।
আরে ওই চ্যাং বেটি, চাঁদের সাথে যখন মিথ্যে ছলনে দিয়েছ, তোর কাছে কখনো আর কখনো পূজার তো হবে না।
তবে পুষ্পাঞ্জলি দিবে না।
বেরিয়ে যা। না
ইহ কি হাই গো
বল।
কাঁদছে।